jamai sasthi আসন্ন। জামাই ষষ্ঠীর দিনটি শুধুই ভালো মন্দ খাবার জামাইকে খাওয়ানোই মুখ্য উদ্দেশ্য নয়। এই দিনটি মেয়ে জামাইয়ের উন্নতি, শান্তি, সুখী দাম্পত্য জীবন লাভ, সন্তান লাভ যাতে হয় তার জন্য পালিত হিন্দু বাঙালি সমাজের একটি বিশেষ দিন। আগেকার দিনে শাশুড়ি মায়েরা সেই সকল বিধি মেনে jamai sasthi পালন করতেন, কিন্তু বর্তমানে অনেকেরই তা সম্ভব হয় না বা কালের পরিবর্তনে সেই সকল বিধি নিয়মও আজ লুপ্ত। হিন্দু সমাজের এই সকল রীতিনীতি লুপ্ত হওয়াতেই আজ আমাদের জীবনে এত অশান্তি, এত যন্ত্রণা। একটা সময় যে সকল বিধি আমাদের জীবনের অঙ্গ ছিল তা আজ নেই, আছে শুধু আনন্দ ফুর্তি। প্রতিটা উৎসবের মুখ্য উদ্দেশ্য আজ বিতাড়িত, আনুষঙ্গিক আনন্দ ফুর্তিটাই রয়ে গেছে। তাই আজকালের এই ব্যস্ততার যুগে জামাই ষষ্ঠীতে যদি সকল বিধি নাও মানতে পারেন, তবে আজ আমি কয়েকটি শুধু নিয়মের কথা এখানে জানাবো, যা পালন করা খুবই সহজ, অথচ এই ছোটোখাটো কিছু বিধি আপনার মেয়ে জামাইয়ের জীবনে নিয়ে আসবে আশীর্বাদ। যুগের সাথে তাল মিলিয়ে অবশ্যই জামাইকে কোনো রেস্তোরাঁতে খাওয়ান, তাতে কোনো অসুবিধা নেই, তবে সঙ্গে সকালবেলা বাড়িতে এই সকল নিয়ম অবশ্যই পালন করুন। সেই ছোট্টখাট্ট অনবদ্য নিয়মগুলি জানতে শুনতে থাকুন সনাতনী ভাবনায়। জামাই ষষ্ঠীর দিন অবশ্যই সকাল সকাল স্নান করবেন। স্নান করে মা ষষ্ঠীর কাছে মেয়ে জামাইয়ের মঙ্গল কামনা করবেন। বাড়ির কাছে কোনো ষষ্ঠী মাতার মন্দিরে গিয়ে আম, জাম, কাঁঠাল, লিচু ইত্যাদি মরশুমি ফল দিয়ে পুজো দিয়ে একটি ঘিয়ের প্রদীপ মেয়ে জামাইয়ের মঙ্গল চিন্তা করে ওনাদের নামে প্রজ্বলন করে দিয়ে আসবেন। মা ষষ্ঠীর চরণামৃত বাড়িতে নিয়ে আসুন। যদি কাছাকাছি মন্দির না থাকে তাহলে নিজের আসনেই পুজো দিন মা ষষ্ঠীর নামে এবং ঘৃতপ্রদীপ প্রজ্বলন করুন। মেয়ে জামাই বাড়িতে আসলে তাদের একটু ডাবের জল এবং সেই চরণামৃত খেতে দিন। এতে জামাইয়ের জীবনে মা লক্ষ্মীর কৃপা সদা বজায় থাকবে। তারপর সেই সকল ফল প্রসাদ জামাইকে খেতে দিন এবং জামাইয়ের কপালে একটি চন্দনের ফোঁটা এবং একটি দইয়ের ফোঁটা, পারলে একটি হলুদের ফোঁটাও দিন হাতের অনামিকা আঙুল দিয়ে।
এতে জামাইয়ের জীবনে সব শুভ হয়ে যাবে। কর্মক্ষেত্রে আয় উন্নতি বৈভব লাভ হবে, নাম যশ প্রতিপত্তি বৃদ্ধি পাবে। এই দিন পারলে লক্ষ্মীনারায়ণকে সকালবেলা পুজোর সময় একটা পান, সুপারি, পৈতে, হর্তকি, কাঁচা হলুদ ও কিছু দক্ষিণা নিবেদন করুন। এতে মেয়ে জামাইয়ের দাম্পত্য জীবন সুখের হবে। এবং সকালবেলা মেয়ে জামাই বাড়িতে আসার আগে মা ষষ্ঠীর ব্রতকথা বা জামাই ষষ্ঠীর ব্রতকথা পাঠ বা শ্রবণ করুন এবং মনে মনে মায়ের কাছে মেয়ে জামাইয়ের সার্বিক মঙ্গল কামনা করুন। কোনো ব্রাহ্মণকে একদিনের খাবার মতো ভুজ্জি দান করুন। এর ফলে সমস্ত অপশক্তির থেকে মেয়ে জামাই রক্ষা পাবে, সন্তান বাধা প্রশমিত হবে এবং আনন্দে ভরে উঠবে তাদের জীবন। এই সকল ছোট্ট নিয়ম পালন করে জামাইকে বাড়িতে বা রেস্তোরাঁতে পেট ভরে ও মন ভরিয়ে খাওয়ান। যে সকল শাশুড়ি মায়েরা জামাইয়ের জন্য উপোস করতে পারবেন তারা করবেন, না হলে অন্তত পুজো দেওয়া অবধি উপোস করে রাখুন, তাতেই যথেষ্ট। এইভাবে জামাই ষষ্ঠীতে ছোটোখাটো কিছু নিয়ম মেনে মেয়ে জামাইয়ের এগিয়ে যাওয়ার পথকে সুগম করুন। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন এবং নিয়মিত ভিডিওগুলি দেখতে থাকবেন। নমস্কার।